আমার পাখি ছাড়া আমার কেউই নাই রে। ও ভাই রে, ওরে আমার জান রে, তুই আমার জান একটু রে।
এই ইউনিয়নের বিএনপির মানুষ, নেতা, সুমনের কাছে তারিখ দেওয়া, আনোয়ার মালানা সরকার তারিখ দিবে, তারিখের পর একটা ফয়সালা হবে। এটা কথা বসার পরে আমরা ওদেরকে পাঠাইছি, মানে আনোয়ার মালানার কাছে তারিখ লওয়ার জন্য। এখানে আমরা বসে রয়েছি আরেক জায়গায়, ওরা ভিতরগত যায়, উলুস্তুর ওরা বিল খাল মিলাই সবাই দুলাহাটের নুরাবাদের মানুষ, ওরা সবাই মিলে আমার এই এতকে গণতোলা দিছে। মানে লোক আছে না।
তখন কি সালিশিতে চলমান ছিল?
হ্যাঁ?
সালিশের লোকজন ছিল সেখানে?
সালিশের লোকজন ছিল না, সালিশের লোকজন তারিখ নিতেছে, আমাদেরকে তারিখের জন্য বসায় এখান দিয়ে এই কাজ করছে। তারিখের জন্য বসায় এরা ভিতর দিয়ে আমাদের পুরো ফ্যামিলি মারিয়ে লাগছে।
মারামারি হয়েছে, আমগো জায়গা মাপমু, এই জায়গা লইয়া মাপজোক হইব, মাপজোক হইব। হঠাৎ আয়া আমগো ফ্যামিলির সমস্যা, পারিবারিক সমস্যা, আমরা আমার বোর সাথে আর আমার বোনের সাথে দরজা, হঠাৎ দরজার ভিতরে হঠাৎ করে লোকজন ঢুকে গেছে, ঘরের ভিতরে ঢুকে আমরা সবাই মারধর শুরু করে দিছে। আমরা বলতেছি, ভাই আপনারা কারা, কেন মারতেছেন? আমাদের ফ্যামিলির সমস্যা আমরা বুঝবো, আপনারা কেন আমাদেরকে মারধর করতেছেন? কারো কোনো কথা শুনে নাই, উরুস্তুর মার শুরু করে দিছে আমগরে। আস্তারা জায়গা সম্পত্তি নিয়ে এই হলো কাহিনী। আমার ভাই মারা গেছে, আমার বড় ভাই, নাম মাসুদ। আমার ভাই, আমার বোন প্রেগনেন্সি অবস্থা, আমার বোনের হাত পা সব ভাঙিয়ে লাইছে, আমার ছোট বোন। এরপরে আমি আর আমার মেজো ভাই, ওই যে নাম মহসিন, আমার নাম রায়হান, আমরা দুজন মিলেই বাজার যাইতাছি আমাদের কাজে, মানে টাকা পয়সা নিয়ে, টাকা ছিল 50,000, ওই মারে ধরে টাকা পয়সা নিয়ে গেছে, মোবাইল দুটো নিয়ে গেছে, আমাকে সবাই
কারা মারছে? কারা মারছে?
মারছে আলামিন, হ্যাঁ? এর নাম হলো আলামিন, কি এলাকার মেম্বার নাকি?
বাড়ি থেকে পোলাপাইন আইয়া আমাদের পিটান শুরু করছে। আরো 4 দিন আগে এই ঘটনা। পরে এনে আইসা হাসপাতালে চিকিৎসা মিকিৎসা করে বাড়ি চলে গেছে। ওই আমরা একটা সমুদ্রের ভিতরে যাই, মিলমিশের ভিতরে যাই। আজকে দিনে দুপুরে যাইয়া আমার বাসায় যাইয়া আমার মা রে, বাবা রে, ভাই রে, নাইলে 100 পোলাপাইন লইয়া যাইয়া আমাদের উপরে হামলা, আমার ভাইরে মাইরা লাইছে।
কারা?
আমার ভাই শেষ।
কারা হামলা করছে?
আছে আলামিন গ্রুপ, আলামিন, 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 ওই যাদের, ওই যাদের, আগে বাড়ি জানি আলামিন।